আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে প্রচুর কুয়াশা ছিল, তার কারণে আমি একটু দেরি করে মুরগিগুলো ছাড়ছি। এখন প্রায় বাজে হচ্ছে 9:30টার মতো। তো যখন দেখলাম বাহিরে একটু রোদ উঠেছে, তখনই আমি আমার মুরগিগুলোকে মুরগির ঘর থেকে ছেড়ে দিলাম। আর পানির পাত্রে আমি কুসুম গরম পানি দিয়েছি মুরগিদেরকে খেতে। ওই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত কুয়াশা কিছু কিছু আছে, কিন্তু বাহিরে ভালোই রোদ উঠেছে। আর মুরগিগুলো এত পরিমাণে চিল্লাচিল্লি শুরু করেছিল যে না ছেড়ে আর পারলাম না। 9:30 পর্যন্ত অনেক কষ্ট করে আটকিয়ে রেখেছিলাম। তো তারপর আমি যখন রোদ উঠেছে দেখলাম, হালকা কুসুম গরম পানি পানির পাত্রে দিয়ে আর মুরগিগুলোকে ছেড়ে দিলাম। তো আবার কিছু মুরগি আমি শিরকোটার নিচে চারতলা একটা খাঁচা আছে, খাঁচাতে রাখি। দেখতে পাচ্ছেন খাঁচাটা আমি কিভাবে ঢেকে দিয়েছি, কেননা বাইরে প্রচুর শীত, এই শীতের কারণে আমি খাঁচাটা ঢেকেই রাখি প্রতিদিন। তো এখানে প্রত্যেকটা খোপে দুইটা তিনটা করে মুরগি আমি রেখেছি। আর ওপরের খোপে একটা মুরগি ডিম পেড়ে ডিমটা ভেঙেও ফেলেছে। তো বিষয়টা খুবই খারাপ লাগলো। আর এত কষ্ট লাগে মুরগিগুলোকে এত কষ্ট করে লালন পালন করার পর ডিম যখন মুরগিগুলো ভেঙে ফেলে খুবই খারাপ লাগে। যে মুরগিটা নাকি ডিমটা খাচ্ছে, এই মুরগিটাই মনে হচ্ছে যে এই ডিমটা পেরেছে, কেননা এটা সাদা সুন্দরীর প্রথম ব্যাচের বাচ্চা গলা ছিলা। ও ব্যতীত সবগুলো ঢেকি মুরগি ডিম দিচ্ছিল, ও এখনও দেয়নি। তো আজকে মনে হচ্ছে যে ওই ডিমটা পেরেছে, কেননা ডিমে প্রচুর পরিমাণে রক্ত লেগেছিল। তো ওর ডিমটা পেরে ও নিজেই ভেঙে খেয়ে ফেললো। তো বিষয়টা খুবই খারাপ লাগলো, জানি না এটা কী কারণে করলো। আমি তো সবসময় ওদেরকে ক্যালসিয়ামের ওষুধ দিচ্ছি, ইসেল দিচ্ছি, তারপর জিঙ্ক বি দিচ্ছি, কেন করলো বুঝতে পারলাম না। খুবই খারাপ লাগলো, ডিমটা আমি তুলতে পারলাম না, ডিমটা ওরা ভেঙে খেয়ে ফেললো। আর এখানে গলাছিলা মোরগটাও বের হওয়ার জন্য কীরকম পাগল হয়ে গেছে দেখতে পারছেন। ওরা খাঁচাতে থাকতে চায় না, কতক্ষণে বের হবে পাগল হয়ে যায়। আর কেননা ওদেরকে আমি ছেড়ে দিয়েই পালন করি, এর জন্য ওরা ছাড়া অবস্থায় থাকতেই বেশি পছন্দ করে। তো পছন্দ করলে তো আর হবে না, কেননা এখন যে পরিমাণে শীত পড়েছে, এই শীতে যদি ওদের আমি বাহিরে ছাড়ি ওরা অসুস্থ হয়ে যাবে। তো আস্তে আস্তে সবগুলো মুরগিকে আমি বাহিরে ছেড়ে দিলাম। এখন আমি ওদেরকে আজকে শুধু ধান খেতে দিব। আজকে আমি ধানের সাথে ভুট্টা ভাঙ্গাটা মিক্স করিনি, আজকে শুধুই ধান খেতে দিচ্ছি।
ধান খেতে দিলে ওরা মুরগিরা নাকি বেশি বেশি ডিম পাড়ে, এর জন্য আমি ধানটাই খাওয়াতে চেষ্টা করি। তার সাথে আমি কিছু গম, কিছু ভুট্টা ভাঙ্গা মিক্স করেও দেই, কিন্তু আজকে আমি শুধু ধানটাই খেতে দিলাম। তো ধানটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন রাজাবাবু, তারপর হলুদ মুরগিটা, ফোটাফুটি মুরগিটা, সবগুলো মুরগি আর কি খুব পছন্দ করে, আনন্দ করে খাচ্ছে। ওরা ধানটা খুব পছন্দ করে। আর এই শীতের মধ্যে আমি ওদেরকে শুকনা খাবার দিতেই বেশি একটা পছন্দ করি, কেননা এই শীতে যদি ওদেরকে আমি ভিজা খাবার দেই, পানি জাতীয় খাবার দেই, তাহলে ওরা ওই খাবারটা খেয়ে অসুস্থ হয়ে যাবে। এর জন্য আমি ওদেরকে 3 বেলাই এখন এই শীতের মধ্যে শুকনো খাবার দিচ্ছি। এই যেমন এখন আমি ধান খেতে দিয়েছি, ধান খাচ্ছে। প্রায় এখন থেকে 3 থেকে 2 ঘন্টা পর আমি ওদেরকে লেয়ার 1 খেতে দিব। তারপর আবার 2-3 ঘন্টা পর ধান খেতে দেব। আর বিকালবেলা করে আবার ধান ভুট্টা ভাঙ্গা মিক্স খাইয়ে ওদেরকে আমি মুরগির ঘরে তুলে ফেলবো, সন্ধ্যা হয়ে যাবে তখন। তো এভাবেই আমি প্রতিদিন ওদেরকে খাবার দিয়ে থাকি। তো আপনারা যারা দেশি মুরগি পালন করেন তারা অবশ্যই চেষ্টা করবেন শুকনো খাবার দিতে এই শীতের মধ্যে। শীত চলে গেলে যখন নাকি রোদ উঠবে ভালো, প্রচুর গরম থাকবে, তখন আপনারা কুড়া ভুসি ভাতের মাড় দিয়ে মিক্স করে দিতে পারবেন, ভাত খেতে দিতে পারবেন। কিন্তু এই শীতের মধ্যে আপনারা এই ভুলটা অবশ্যই করবেন না, কেননা এটা করলে মুরগিগুলো ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হয়ে যাবে। ওদেরকে একটু শুকনো খাবার দিতে চেষ্টা করবেন। আর অবশ্যই পানিটা ওদেরকে কুসুম গরম পানি দিবেন। কুসুম গরম পানি দিলে ওরা অনেকটাই সুস্থ থাকবে, ঠান্ডাটা কম লাগবে। তো প্রতিদিন এরকম করেই আমি মুরগিগুলোকে ছাড়ি। এই শীতের মধ্যে আমি ওদেরকে এখন 9টা, 9:30, 10টা, মানে যখনই রোদ ওঠে, ওঠার পর আমি ছেড়ে দিই। আর হচ্ছে যখন নাকি গরম ছিল তখন আমি ওদেরকে 7টা, 7:30 এর মধ্যেই ছেড়ে দিতাম। কিন্তু এখন আমি এত সকাল ছাড়ি না, কেননা বাহিরে প্রচুর ঠান্ডা থাকে, ওদের ঠান্ডা লেগে যেতে পারে, এই ভয়ে ওদেরকে আমি একটু দেরি করেই ছাড়ি। তো খাবার খেয়ে খেয়ে সবগুলো নিজের ইচ্ছে মতো দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে। ওরা এভাবেই প্রতিদিন ছেড়ে দেওয়া থাকে। ওরা ছেড়ে থাকতেই বেশি পছন্দ করে, হাঁটাহাঁটি করে। তারপর সন্ধ্যা হলে ওরা ওদের ঘরে চলে যায়। যাদের নাকি অল্প এরকম বাহিরে উঠানের মতো জায়গা আছে তারা এরকম দেশি মুরগি পালন করতে পারেন পারিবারিক চাহিদা মেটানোর জন্য, ডিমের চাহিদা মেটানোর জন্য। তো আমার শখের এগ্রোর ভিডিওগুলো আপনাদের কাছে প্রতিদিন কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শখের এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।